Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য আলু ফুলকপি আর কড়াইশুঁটি দিয়ে দারুণ স্বাদের একটি নিরামিষ তরকারি রেসিপি নিয়ে এসেছি। এইভাবে বানালে খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন এই রেসিপিটি। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য সবজিগুলো আগের থেকে ধুয়ে কেটে রেখেছি। এখানে ফুলকপি নিয়েছি, দেখুন ফুলকপিগুলোকে এভাবে একটু ছোট করে কেটেছি। আর নিয়েছি আলু, আলুগুলোকেও একটু ছোট করে কেটেছি। তারপর নিয়েছি এক কাপ পরিমাণে কড়াইশুঁটি। সো বন্ধুরা, এখন চলুন যাই সবজিগুলোকে একটু ভাপিয়ে নিতে। তার জন্য এখানে গ্যাসের ফ্লেম চালিয়ে একটা সসপ্যানে বেশ কিছুটা জল দিয়ে বসিয়ে দিয়েছি। জলটাকে এখন হালকা করে একটু গরম করে নেব, তারপরে সবজিগুলো দেব। সো দেখুন বন্ধুরা, জলটা হালকা করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে সবজিগুলো দিয়ে দিব, কেটে রাখা আলু ফুলকপি। সো বন্ধুরা, আলু ফুলকপি দিয়ে দিয়েছি, একসাথে কিন্তু কড়াইশুঁটিও দিয়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ নুন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট সময় বয়েল করে নেব। বেশি সময় কিন্তু করবেন না, জাস্ট এক থেকে দেড় মিনিট সময় হাই ফ্লেমে। সো বন্ধুরা, প্রায় দেড় মিনিট হয়ে গেছে। দেড় মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে একবার এইভাবে নেড়ে চেড়ে তারপর সবজিগুলোকে জলের থেকে তুলে নেব। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখন এই সবজিগুলোকে একটা স্ট্রেনারে ঢেলে নেব। দেখুন স্ট্রেনারে ঢেলে দিয়েছি। এখন সবজিগুলো থেকে আলু আর ফুলকপিগুলোকে আলাদা করে নেব, কারণ আলু আর ফুলকপিগুলোকে আগে ভেজে নিতে হবে, তাই আলাদা করে নিচ্ছি। সো বন্ধুরা দেখুন, আলু ফুলকপি আলাদা করে তুলে নিয়েছি আর কড়াইশুঁটিগুলো রেখে দিচ্ছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি রান্নাটা সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নেব। সো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আলু ফুলকপিগুলো ছেড়ে দেব। তারপর এর মধ্যে একটু পরিমাণ নুন আর একটু পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আলু ফুলকপিটাকে সুন্দর লালচে করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, আলু আর ফুলকপিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। সুন্দর একটা হালকা লালচে কালার এসে গেছে আলু ফুলকপির মধ্যে। এখন আলাদা পাত্রে তুলে নেব আলু ফুলকপিটাকে। সো বন্ধুরা, আলু ফুলকপি তুলে নিয়েছি। এখন সেম তেলের মধ্যে দিয়ে দিব আবারও টু টেবিল স্পুন পরিমাণের মতো সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিব এক স্পুন পরিমাণ গোটা জিরে। তারপর দিয়ে দিব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিব একটা তেজপাতা। আপনারা চাইলে এখানে একসাথে গোটা গরম মশলাও দিতে পারেন। আমি পাউডার ইউজ করব, আমি আর দিচ্ছি না গোটা গরম মশলা। এখন একটু সময় ভেজে নেব ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে। তারপর এর মধ্যে অ্যাড করে দিব এক স্পুন পরিমাণ আদা থেতো করে আর দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে। ঝালটা এখানে আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। সব কিছু একটু সময় আবারও ভেজে নেব দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে। দেখুন ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো গ্রেট করে নিয়েছি একদম মিহি করে।
টমেটোটা গ্রেট করে নিলে কিন্তু আর পেস্ট করার প্রয়োজন নেই। আপনারা চাইলে টমেটোর পেস্ট ইউজ করতে পারেন বা পিউরিও ইউজ করতে পারেন। টমেটোটাকে দিয়ে একটু সময় নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। নুনটাকে দিয়ে ভালো করে একটু সময় নেড়ে চেড়ে কুক করে নেব টমেটোটা, যতক্ষণ না টমেটোর কাঁচা ভাব চলে যাচ্ছে।
সো দেখুন বন্ধুরা, টমেটোটাকে ভালো করে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর অল্প পরিমাণ হিংও দিয়ে দিয়েছি। যেহেতু নিরামিষ রান্না, যদি হিঙের ফ্লেভারটা অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। এখন গুঁড়ো মশলাটাকে টমেটোর সাথে ভালো করে কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা কড়াইশুঁটি অ্যাড করে দেব।
কড়াইশুঁটিকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একসাথে এর মধ্যে ভেজে রাখা আলু ফুলকপিটাও দিয়ে দিব। আলু ফুলকপিটাকে দিয়ে মশলার সাথে একটু সময় ভালো করে কষিয়ে নেব। এইভাবে আলু ফুলকপিটা মশলার সাথে কষিয়ে নিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে রেসিপিটি। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। জলটা কিন্তু অবশ্যই হালকা গরম জল ইউজ করবেন, আর জলের পরিমাণটা একটু নিজেরা বুঝে দেবেন কতটা ঘন বা কতটা পাতলা রাখবেন গ্রেভিটা। দেখুন আমি জল অ্যাড করে দিয়েছি। জলটাকে দিয়ে নেড়ে চেড়ে একটা বয়েল আনিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, একটা বয়েল এসে গেছে। যেহেতু গরম জল সাথে সাথে বয়েল এসে যায়। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুযায়ী নুনটা দেবেন। নুনটাকে দিয়ে নেড়ে চেড়ে নেব। সো বন্ধুরা দেখুন, রেসিপিটি আমার প্রায় তৈরি হয়ে গেছে, আর শুকাবো না গ্রেভিটা। এখন লাস্ট এর মধ্যে অ্যাড করে দিব এক স্পুন পরিমাণ গরম মশলা, আর অ্যাড করে দিব এক স্পুন পরিমাণ ঘি। দেখুন ঘি আর গরম মশলাটা দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আপনারা চাইলে এখানে ধনে পাতা বা কাস্তুরি মেথিও ইউজ করতে পারেন। আমি এভাবে সিম্পলি বানাচ্ছি, এরকমভাবে বানালেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। ঘি গরম মশলাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তারপর আলাদা একটা পাত্রে সার্ভ করে নেব। এই আলু ফুলকপি মটরের তরকারি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। নিরামিষ দিন অবশ্যই ভাবে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের পরিবারের সকলের পছন্দ হবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতেও ভুলবেন না। আর এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।